আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? আমরা যাইতেছি এখন ওমরাতে, তিন বন্ধু মিলে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। এখন বাইর হইছি, রোডের ভিউ, রোডের আশেপাশে রাত্রে যাইতেছি আমরা, অনেক ভালো লাগে রাত্রে যাইলে। এই তো কিলো আসার আসি গেলাম। তারপর অনেক মানুষ আমাদের মতো যাইতেছে, দেখেন কত মানুষ গাড়িতে উঠবে। আমরা ওই কিলো আসার আসি নামছি। কিলো আশারা থেকে আমরা উঠবো বাসে, কারণ আমাদের গাড়ি রাখছিলাম কিলো আশারায়। আমরা বাসে গিয়ে উঠবো, উঠে বাসে করে যাব। আবার আমাদের ক্ষুধা লাগে গেল, ক্ষুধা লাগার কারণে আমরা কিছু ব্রেকফাস্ট করব। সামনে গিয়ে ব্রেকফাস্ট করব। এই তো ব্রেকফাস্টের স্যান্ডউইচ নিলাম, স্যান্ডউইচ খেয়ে উঠে গেলাম বাসে। তিন বন্ধু মিলে কথা বলতে বলতে চলে আসলাম মক্কাতে। আসি পৌঁছে গেল, আমাদেরকে নামাই দিয়েছে মক্কার অনেক দূরে, হাঁটি হাঁটি যাইতে হবে ওই ঘড়ির টাওয়ারের কাছে। এখন আমরা হেঁটে হেঁটে যাইতেছি ওইখানে ওমরার হেরাম শরীফের ভিতরে। ইনশাআল্লাহ আপনারা সাথেই থাকবেন। অনেক মানুষ আসছে, আমরা 14 রমজানে আসছি। আল্লাহ যেন সবাইকে আসার তৌফিক দান করে, ওইটাই আশা করি। অনেক মানুষ আশেপাশে আল্লাহর হুকুম পালন করার জন্যই, আল্লাহকে খুশি করার জন্যই আমরা আসছি। আল্লাহ যেন আমাদের উমরা কবুল করে। আর আমরা ভিতরে ঢুকবো, এই জন্য আমরা অজু করে নিলাম। এই তো ভিতরে যাচ্ছি, হেরাম শরীফের ভিতরে, kaba ঘরের ভিতরে যাচ্ছিলাম। অনেক বড় বড় নাইজাব লাইট, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
যেতে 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 বহুত পর হাঁটি হাঁটি আসলাম এই পর্যন্ত, আরও হাঁটতে হবে। আশেপাশে অনেক মানুষ ভিড় করতেছে, যাইতেছে আইতেছে। এখনই ভিতরে ঢোকার রাস্তা। আমরা তো উপরে চলে আসলাম, উপর থেকে আমরা আবার নিচে নামবো। উপরে আমরা করব না Tawap, Tawap করব নিচে। আমরা লিফটে করে নিচে নেমে গেলাম। নেমে যাওয়ার পর আর অল্প কিছুক্ষণ হাঁটতে হবে। হেঁটে হেঁটে যাব ইনশাল্লাহ kaba ঘরের দিকে। আল্লাহর পবিত্র স্থান kaba. রমজানে মূলত অনেক মানুষ হয়। রমজানে ওমরা করতে অনেক হাজিগণ আসে বিভিন্ন দেশ থেকে। আর আমরা প্রবাসীরাও অনেকে রমজানেই বেশি আসা হয় ওমরা করতে। মাশাআল্লাহ আসছি, দেখেন kaba ঘর দেখতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের এই দেখাকে কবুল করে। আলহামদুলিল্লাহ। আমরা যেদিন আসছি ওই দিন অনেক মানুষ ছিল, সব জায়গায় ব্যারিকেড দিয়ে রাখছে। ওমরার kaba ঘরের আশেপাশেও ব্যারিকেড দিয়ে রাখছে। আল্লাহু আকবার, অনেক মানুষ, অনেক হাজিগণ। আমাদের আলহামদুলিল্লাহ এখানে Tawap শেষ করে আমরা যাব সাফা মারওয়ার দিকে। সাফা মারওয়া Tawap করে আমরা চুল কাটে ইনশাআল্লাহ বাসা চলে যাব। আল্লাহ যেন আমাদের এই Tawap কবুল করেন, আমিন। বাসায় আসি গেলাম, আলহামদুলিল্লাহ।